আসসালামু আলাইকুম, hello guys, welcome back again Make Money Online B D another brand new YouTube video. Video শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল বাটনটিতে অল নোটিফিকেশন অন করে দেবেন, যে কোনো ধরনের আর্নিং রিলেটেড আপডেট ভিডিও নোটিফিকেশন আকারে সবার আগে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য। এবং তারই সাথে আর একটা রিকোয়েস্ট, ভিডিও ডিসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্ক নামক লিঙ্কে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে সরাসরি এই পোস্টটাতে চলে আসবেন এবং এখানে আসার পর যেটা করবেন সেটা হচ্ছে এখানে দেখতে পাবেন যে একটা জয়েন নামক বাটন আছে। তো এই বাটনটাতে ক্লিক করে আপনারা আমাদের ছোট্ট পরিবারের এই টেলিগ্রাম চ্যানেলটির একজন সম্মানিত মেম্বার হিসাবে যোগদান করতে পারেন। তো এখানে আপনারা এখন দেখতে পাচ্ছেন যে Notcoin withdraw available, Notcoin instant claim, instant withdraw. তো যাই হোক, এই টপিক নিয়ে কথা বলবো। তো এখানে কিভাবে কি কাজ করবেন বিস্তারিত দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো চলুন বেশি না করে বকবক, ভিডিওর মূল টপিকে চলে যাওয়া যাক। তো এখানে কাজ করতে হলে ফার্স্ট অফ অল আপনাদেরকে নটকয়েন বোর্ডটা ওপেন করে নিতে হবে এবং বোর্ডটা ওপেন করার পরে কীভাবে কী করবেন চলুন দেখে নেওয়া যাক। আচ্ছা, তো আমি ধরে নিয়েছি আপনারা অলরেডি নটকয়েন বোর্ডটা ওপেন করে নিয়েছেন এবং ওপেন করার পরে যেটা করবেন সেটা হচ্ছে চেক the result, এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। এই অপশনটাতে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা অপশন আসবে এবং এখান থেকে ক্লেম বাটনে ক্লিক করে দিবেন। আর আরেকটা কথা মনে রাখবেন, যারা টেলিগ্রাম প্রিমিয়াম ইউজার তারাই শুধুমাত্র এখন ক্লেম বাটনটা অ্যাভেলেবেল পাইছেন এবং যারা প্রিমিয়াম ইউজার না তারা কিন্তু এখনও পর্যন্ত মানে আপনাদের ক্লেম বাটনটা অ্যাভেলেবেল হয়নি। এখানে হোয়াইল you are waiting এরকম একটা অপশন আসবে, মানে অর্থাৎ এই যে এই অপশনটা অ্যাভেলেবেল থাকবে কিন্তু এইটা আসবে না। আর যারা প্রিমিয়াম ইউজার শুধুমাত্র তারাই এই ক্লেম বাটনটা পাবেন। তো আমি প্রিমিয়াম ইউজার ছিলাম, যার কারণে এটাতে আমি পাইছি। তো এখান থেকে এখন আপনারা ক্লেম অপশনে ক্লিক করে দেবেন। ক্লেম অপশনে ক্লিক করার পরে এখান থেকে দুইটা অপশন দেখতে পাবেন, একটা হচ্ছে প্লাস আইকন এবং একটা হচ্ছে তীর চিহ্ন। তো প্লাস আইকনে ক্লিক করলে কি আসবে, প্লাস আইকনে ক্লিক করলে আপনারা এরকম একটা ভাউচার রিডিম করতে পারবেন। তো এটা এখন কোনোভাবেই দরকার নেই, অর্থাৎ আমরা এখান থেকে কেটে দিব। তো কেটে দেওয়ার পরে আমরা কি করব, আমরা আবারও হচ্ছে আগের অপশনটাতে চলে আসবো এবং এখান থেকে তীর চিহ্ন অপশনটাতে ক্লিক করে দিব। তীর চিহ্ন অপশনটাতে ক্লিক করার পরে এখান থেকে আমরা সিম্পলি জাস্ট হচ্ছে দ্বিতীয় অপশনটাতে ক্লিক করে দিব, কারণ আমাদের হচ্ছে এখানে level up to earn more, এখানে ক্লিক করলে আপনাদের তিরিশ দিনের জন্য কিন্তু স্টেকিংয়ে চলে যাবে। আপনাদের যে ব্যালেন্সটা অ্যাভেলেবেল থাকবে সেই ব্যালেন্সটা কিন্তু তিরিশ দিনের জন্য স্টেকিংয়ে যাবে, যে কাজটা আমাদের জন্য মোটেও দরকার নেই। আমরা কি করব, আমরা এখান থেকে এক্সচেঞ্জার্স অপশনটাতে ক্লিক করে দিব। দ্বিতীয় অপশনটাতে ক্লিক করার পরে এখান থেকে তিনটা অপশন দেখতে পাবেন। এখানে যেহেতু আমি বাংলাদেশ থেকে, তো বাংলাদেশে ওকে এক্স অ্যাভেলেবেল না, যদি কারোর কেওয়াইসি করা থাকে সেটা ভিন্ন কথা, কিন্তু তাছাড়া এই ওকে এক্স কিন্তু আমাদের কোনো কাজে দিবে না। তো ওকে এক্স অপশনটা বাদ। তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, হয় বাইন্যান্স অথবা বাইবিট অপশনটাতে আপনারা উইথড্র দিবেন। তো এখান থেকে আমি বাইন্যান্সটা সিলেক্ট করে নিয়েছি। বাইন্যান্সটা সিলেক্ট করার পরে এখান থেকে জাস্ট আমি নিচের দিকে দেখতে পাচ্ছেন সেন্ড অপশন, তো সেন্ড অপশনে সরি নিচের দিকে দেখতে পাচ্ছেন যে সেন্ড অপশন, তো সেন্ড অপশনে একটা ক্লিক করে দিবেন। সেন্ড অপশনে ক্লিক করার পরে এখান থেকে হচ্ছে আপনারা আগে দেখে নেবেন যে বাইন্যান্সটা সিলেক্ট করা আছে কিনা, তারপরে সেন্ড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে যদি কারো বাইন্যান্সে অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে সেক্ষেত্রে সে এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবে, অথবা যদি করা থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা ইয়েস I have it এই অপশনটাতে ক্লিক করে দিবেন। তো আমার যেহেতু এখানে অ্যাকাউন্ট করা আছে বাইন্যান্সে, সেহেতু আমি আর কি এখানে ইয়েস I have ইটে দিয়ে ক্লিক করে দিয়েছি। দেন এখান থেকে আপনাদের কি করতে হবে, এখানে একটা বিষয় খুব ভালোভাবে খেয়াল করবেন, ভিডিওটা যদি এখান থেকে ফুললি কন্টিনিউ না করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না, কেউ টেনে টেনে স্কিপ করে দেখবেন না। সেটা হচ্ছে এখানে দেখেন যে ডিপোজিট অ্যাড্রেস, ডিপোজিট অ্যাড্রেস অর্থাৎ আপনি বাইন্যান্স থেকে ডিপোজিট অ্যাড্রেসটা নিয়ে আসবেন এবং অবশ্যই আপনাকে একটা মেমো নিয়ে আসতে হবে। আমি যদি সরাসরি বিনান্স থেকে দেখাই, আচ্ছা চলে আসলাম বিনান্সে। বিনান্সে আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে ডিপোজিট অপশন, তো এই ডিপোজিট অপশনে একটা সিম্পলি ক্লিক করে দিবেন। সিম্পলি ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে সার্চ করবেন এনওটি। আপনারা যদি এভাবে সার্চ অপশনে ক্লিক করে সার্চ করেন নট, তো এখানে দেখতে পাচ্ছেন not coin, not কয়েনের উপর ক্লিক করে দিলাম। এখান থেকে টোন ব্লক চেইনের উপরে নট কয়েনটা, তো এখান থেকে টোন কয়েনে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন both memo and addresses are required to successful deposit your not to Binance. এখানে ওকে বাটনে ক্লিক করে দিবেন। ওকে বাটনে ক্লিক করার পরে এখান থেকে আপনাদেরকে এই যে অ্যাড্রেসটাও যেরকম নিতে হবে সেভাবে আপনাদের কিন্তু এই মেমোটাও নিতে হবে এবং নেওয়ার জন্য এখান থেকে কপি অপশনে ক্লিক করে দিবেন। কপি অপশনে ক্লিক করার পরে এখান থেকে কপি করে নিয়ে চলে যাবেন আগের ইন্টারফেসে। আচ্ছা, তো এখানে আসার পরে এবার আপনারা অ্যাড্রেসের জায়গায় অ্যাড্রেসটা দিবেন এবং হচ্ছে মেমোর জায়গায় মেমোটা দিবেন। মেমোটা দেওয়ার পরে এখান থেকে জাস্ট কিপ গোয়িং এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি অ্যাড্রেস দিয়েছি এবং মেমো দিয়েছি। মেমো দেওয়ার পরে জাস্ট আমি এখান থেকে কিপ গোয়িং অপশনে একটা ক্লিক করে দিব। কিপ গোয়িং অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সব কিছু ঠিকঠাক আছে। তো এখন এখানে বলতেছে যে এখানে কিন্তু কেওয়াইসি পাস থাকা লাগবে, আর আপনারা সবাই জানেন যে বাইন্যান্সে কিন্তু কেওয়াইসি পাস না করলে এখান থেকে কোনোভাবে ট্রানজ্যাকশন করা যায় না। আচ্ছা, ব্যাকগ্রাউন্ড নয়েজের জন্য আন্তরিকভাবে দুঃখিত, আমি একটু বাইরে আছি। তো যাই হোক, এখান থেকে এখন আপনাদের যখন সব কিছু হয়ে যাবে এবার আপনারা লুকস গুড অপশনটাতে ক্লিক করে দিবেন। লুকস গুড অপশনে ক্লিক করার পরে এখান থেকে I confirm option আসবে, I confirm অপশনে ক্লিক করে দিবেন। I confirm অপশনে ক্লিক করার পরে বেশ কিছুক্ষণ লোড নিবে। লোড নেওয়ার পরে লাস্টে দেখবেন আপনার এখান থেকে সাকসেসফুলি কাজটা কমপ্লিট হয়ে যাবে। এখানে একটা বিষয় দেখার আছে, সেটা হচ্ছে দেখেন এখানে কিন্তু বলতেছে your not will be deposited to your account at the timing, মানে টাইম অফ লিস্টিং, অর্থাৎ আপনার এটা কিন্তু লিস্টিংয়ের টাইমে ডিপোজিট হবে। আপনি এখন ডিপোজিটের জন্য আবেদন করতে পারবেন, বাট আপনার ডিপোজিটটা কিন্তু লিস্টিং টাইমেই হবে। তো দেখা যাক পরবর্তীতে কী দিয়ে কী করে। তো এই হচ্ছে মোটামুটি ব্যাপার। আর এইভাবে আপনারা উইথড্রটা করে নেবেন। আশা করি প্রত্যেকে ভিডিওটা ফুললি কন্টিনিউ করেছেন। যারা ভিডিওটি ফুললি কন্টিনিউ করেছেন তাদের সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, thank you so much. তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো যাওয়ার আগে যেটা বলবো সেটা হচ্ছে ভাই, এর পরবর্তী আপডেটটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হবে। তো ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করে আজকের অফার লিঙ্ক নামক লিঙ্কে ক্লিক করলে সরাসরি আমাদের টেলিগ্রাম পোস্টের এই মানে চ্যানেলের এই পোস্টটাতে চলে আসবেন এবং এখানে আসার পরে আপনারা কিন্তু যারা এখনও জয়েন করেনি তারা এখান থেকে জয়েন বাটনে ক্লিক করে জয়েন করে নেবেন।
এই যে চ্যানেলটা, এই চ্যানেলটাতে। তো এখন অলরেডি তিরাশি জন সাবস্ক্রাইবার আছেন, আলহামদুলিল্লাহ। আমরা আস্তে আস্তে গ্রো করতেছি। তো আপনাদের সাহায্য সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করতেছি। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।